নমস্কার। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি নির্ভীক ও নিঃস্বার্থ সন্ন্যাসী পরম পূজ্যপাদ Swami ameyananda মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। বহুদিন আগে জয়রামবাটির মাতৃমন্দির প্রাঙ্গণে যখন রাজনৈতিক দাঙ্গাবাজি হয়েছিল, সেই রাতগুলোয় এই গণ্ডগ্রামে হাতে মোটা লাঠি গাছ মাত্র সম্বল করে কেমন করে মাতৃমন্দির আগলাতেন এই অদম্য জেদি এবং সাহসী এই সন্ন্যাসী, শুধু হাতে একটি লাঠি গাছ নিয়ে, সেই কাহিনী শোনালেন কার্তিকবাবু। এক ভক্ত বলছেন, কার্তিকবাবু ছিলেন লাইব্রেরিয়ান। শেষে কার্তিকবাবু বলেছিলেন, অনেক ব্যাপারেই দ্বিমত হয়, তর্ক হয়, তবু এই সৎ সাহসী নির্ভীক নিঃস্বার্থ মানুষটিকে ছেড়ে থাকার কথা ভাবতেই পারি না। প্রাইভেট আশ্রমগুলোতে মহারাজ অর্থ সহায়তা ও পরামর্শ দিতেন। তিনি ঢাকায় চলে যাবার সময় কেঁদে কেঁদে সবাই বলেছিলেন, আমরা অভিভাবকহীন হয়ে গেলাম। মহারাজ বলেছিলেন, মা রয়েছেন, অভিভাবকহীন কেন হবে, মাকে ধরে থাকবে। পূজনীয় অক্ষরানন্দজি মহারাজের দেহত্যাগের পর বাংলাদেশের ভক্তদের মনে যে শূন্যতা সৃষ্টি হয়েছিল, জয়রামবাটি থেকে অমেয়ানন্দজি মহারাজের আগমনে ভক্তদের মন থেকে সেই শূন্যতা অনেকটাই দূর হয়েছিল। ঢাকায় যখন তাকে বেলুড় মঠ থেকে দায়িত্ব নিয়ে পাঠানো হলো, তখন সঙ্গে তিনি নিয়ে এসেছিলেন শুধু স্বামীজির একটি সন্ন্যাসীর গীতি, এই পুস্তিকা। তিনি সেটি বালিশের পাশে রেখে দিতেন এবং মাঝে মাঝে পড়তেন। পরে মঠে গিয়ে তিনি তার বই ও জিনিসপত্র এনেছিলেন। জয়রামবাটি থেকে ঢাকায় আসবার পর রামকৃষ্ণ মঠের জেনারেল সেক্রেটারি মহারাজ ফোনে জিজ্ঞাসা করেছিলেন, কি কেমন লাগছে? তিনি উত্তর দিয়েছিলেন, ঠাকুরের কথাটি শ্রী শ্রী মা যেভাবে বলতেন, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, এইভাবেই চলছি। তিনি আসতে চাননি ঢাকায়, বলেছিলেন, আমার আয়ু আর মাত্র 3 বছর, আমাকে আবার বাংলাদেশে পাঠাচ্ছেন কেন? পরে অবশ্য দেখা গেল শ্রী শ্রী মা তার আয়ু আরও বাড়িয়ে দিয়েছেন। ঢাকা মঠের সাধুরা বলতেন, মা আপনার আয়ু বাড়িয়ে দিয়েছেন।
বাংলাদেশে পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজের ৮ বার আসার ফলে এদেশে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার যে জোয়ার এসেছিল, পূজনীয় স্বামী অক্ষরানন্দজি সেটিকে আরো জোরালো করে এক অনন্য চূড়ায় পৌঁছে দিয়েছিলেন। তার দেহরক্ষার পর অমেয়ানন্দজিকে পেয়ে ভক্তরা কিছুটা নির্ভরতা পেয়েছিলেন। 2011 সালের এপ্রিলে তিনি ঢাকা মঠে আসেন এবং 22শে সেপ্টেম্বর 2011 সালে তিনি প্রথম দীক্ষা প্রদান করেন। এদিন 11 জনের দীক্ষা হয়েছিল। 2013 সাল পর্যন্ত তিনি বাংলাদেশের অন্যান্য অনুমোদিত শাখা কেন্দ্রসমূহে এবং বেশ কিছু ভক্ত পরিচালিত আশ্রমে গিয়ে দীক্ষা দিয়ে ভক্তদের কৃতার্থ করেছিলেন। ঢাকা মঠে মহারাজের স্বল্প সময়ের অধ্যক্ষতাকাল স্মরণীয় হয়ে থাকবে। 2013 সালের জানুয়ারিতে বাংলাদেশ ও ভারতের যৌথ উদ্যোগে ঢাকা রামকৃষ্ণ মিশনের ব্যবস্থাপনায় জাতীয় জাদুঘরে স্বামী বিবেকানন্দের 150তম জন্মবার্ষিকী উদযাপন, যা সারা বাংলাদেশে সাড়া ফেলে দিয়েছিল। এরপর এই উপলক্ষে আশ্রমেও 3 দিন উৎসব উদযাপিত হয়েছিল। পরে মহারাজের আন্তরিক উদ্যোগে বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদের সহযোগিতায় স্বামী বিবেকানন্দের স্মৃতি বিজড়িত স্থানসমূহ যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাধু নাগ মহাশয়ের বাড়ি, সীতাকুণ্ড প্রভৃতি স্থানে এই উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। নমস্কার।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।